আমরা বিশ্বাস করি এই চব্বিশের অভ্যুত্থানের পরবর্তী সময়ে পুরো বাংলাদেশে যে নতুন করে একটি দল তৈরি হয়েছে সেই দলটির নাম কি আপনারা জানেন সেই দলটির নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী সুবিধা বঞ্চিত লীগ বাংলাদেশের নতুন একটি দল হয়েছে দলটির নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী সুবিধা বঞ্চিত লীগ এরা হচ্ছে সেই গিরগিটি যে গিরগিটিরা পাঁচই অগস্টের আগে পর্যন্ত গর্তে লুকিয়েছিল পাঁচই অগস্টের পরে তাদের ত্যাগই হচ্ছে সবচেয়ে বড় ত্যাগ এরা হচ্ছে সেই গিরগিটি যে গিরগিটিরা পাঁচই অগস্টের আগে যাদেরকে হারিকেন খুঁজে পাওয়া যায়নি পাঁচই অগস্টের পরে তারা এক একজন মহানায়ক এই গিরগিটিটা হচ্ছে সেই গিরগিটি যাদেরকে আপনারা ওই লেক থেকে শুরু করে আমাদের যে রয়েছে কিলোমিটারের পর কিলোমিটার সংগ্রাম করেছিলেন সেখানে খুঁজে পাননি কিন্তু এখন বিভিন্ন বড় বড় অন্যতম প্রধান সমন্বয়ের পদে তাদেরকে আপনি খুঁজে পাবেন সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় থ্রেড হচ্ছে এই গিরগিটিগুলো প্রত্যেকটি অভ্যুত্থানের পূর্বে এবং পরে এরকম অসংখ্য সুবিধাবাজ বই বঞ্চিত এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এদের সাথে আপনি আজকে কথা বলবেন এরা সকল কিছুতে বৈষম্যের শিকার এরা শুধু এটি বলতে পারে না যে এরা জন্মগত ভাবে বৈষম্যের শিকার কারণ এটি বললে তো দায়টা অন্য জায়গায় চলে যায় সবচেয়ে বড় কথা হচ্ছে এরা এতটাই ভণ্ড আপনি এদেরকে দেখবেন শুধুমাত্র ব্যক্তিগত স্বার্থের জায়গা থেকে সকল জায়গায় করতে এদের কাছে আপনি কখনোই দেখবেন না এরা পুরো মাদারীপুরের কথা বলছে পুরো দেশের মানুষের কথা বলছে এ দেশের কথা বলছে এ দেশের যে পুরো জনগণ তাদের কথা বলছে তারা কি বলবে তারা এই জায়গার কাজই হতে যায় তাদের জন্য সুপারিশ করে দেন তারা বলবে তারা ওই জায়গার পিয়ন হতে চায় তাদের জন্য সুপারিশ করে দেন তারা বলবে তারা এক দেশ থেকে আরেক দেশে যেতে চায় তাদের জন্য সুপারিশ করে দেন তারা বলবে তারা এক জেলা থেকে আরেক জেলায় ট্রান্সফার পেতে চায় তাদের জন্য সুপারিশ করে দেন কিন্তু এই সুপারিশ লীগুলো পাঁচই অগস্টের আগে তাদেরকে কোথাও কোনো কিছু দিয়ে আপনি খুঁজে পাবেন না আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে আমরা এখানে যে মানুষগুলো রয়েছি এই মানুষগুলো যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি তাহলে এরকম বিভিন্ন প্রকারের লিগ আপনার আমার মাঝে বিভিন্ন চেহারায় ঢুববে আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করবে ছোট ছোট লোভ দেখিয়ে আমাদেরকে বিভিন্ন ভাবে আসামির কাঠগড়ায় দাঁড় করাবে এরপরে আরেকজনের কাছে গিয়ে আপনাকে নিয়ে বদনাম করবে